বিয়ে, জন্মদিন কিংবা সামাজিক যে কোনো অনুষ্ঠান যেন পান ছাড়া জমেই না। আর সেই পানের মূল উপাদানই হলো সুপারি। কিন্তু কে বলবে, এক সময়কার এই আমদানি নির্ভর ফল এখন দেশেরই সম্ভাবনাময় ফসল। ঝালকাঠির সাতুরিয়া হাটে সপ্তাহের একদিনেই বেচাকেনা হয় প্রায় ৫০ থেকে ৬০ লাখ টাকার সুপারি।
আমাদের সুপারি গাছ আছে প্রায় 20,000-এর মতন, ঠিক আছে। প্রতি পাড়ায় মনে করেন যে 500 সরি পাড়া হয় এবং এই সুপারি বিক্রি করি আমরা এই শত হইল যাইয়া শত হলো 2000-2500 টাকা শত, হাজার হেতে পরে মানে 20-25 হাজার টাকা পরে হাজার।
যদিও দেশের প্রায় সব জেলাতেই এখন চাষ হচ্ছে সুপারি, তবে ঝালকাঠির কৃষকরা এখন দিন দিন ঝুঁকছেন এই চাষে। কারণ কৃষকরা বলছেন, একবার গাছ লাগালে তেমন কোনো পরিচর্যা ছাড়াই টানা ৩০ থেকে ৩৫ বছর ধরে পাওয়া যায় ফল, আর আয়ও হয় ধানের চেয়ে ৩ থেকে ৪ গুণ বেশি। আর এই কারণেই জমে উঠছে জেলার রাজাপুরের সাতুরিয়া বাজারের এই সুপারির হাট।
আমরা সুপারি গাছ থেকে পাইরা বিক্রি করি, এবার সুপারির দামও ভালো, ফলনও ভালো।
আমরা গাছ থেকে সুপারি পারি, বাইরে আইনা ভাঙ্গা এটার বাছাই করিয়া বিক্রি করি।
আজকের বাজার প্রায় 3 লাখের মতো সুপারি হচ্ছে। আমি প্রায় 20,000-এর মতো মাল কিনছি। উপরে 2200 টাকা, নিচে 1600 টাকা শত। শুকনো কইরা এটা টাডি বিক্রি করব আরও 4 মাস 5 মাস পরে। আর পুষ্কনিতে বিক্রি ভিজাবো, সেইটা বিক্রি করবো আরও 3 মাস পরে।
সপ্তাহে শুধুমাত্র মঙ্গলবারেই বসে এই হাট। ভাদ্র থেকে কার্তিক মাস পর্যন্ত চলে বেচাকেনা। জেলা ছাড়াও বাইরে থেকেও আসেন শত শত চাষি আর পাইকাররা। এখান থেকেই সুপারি চলে যায় রাজশাহী, পাবনা, দিনাজপুর, ঝিনাইদহ সহ দেশের নানা জেলায়, এমনকি কানাডা থেকে সুইজারল্যান্ড পর্যন্ত।
আমরা প্রত্যেক সপ্তাহে প্রায় 70 থেকে 60 বস্তা সুপারি কিনে আমরা চালান দিই। রাজশাহী, দিনাজপুর, ঝিনাইদহ, নাটোর এসব জায়গায় আমরা চালান দিয়ে থাকি।
এদিকে কৃষকদের নিয়মিত প্রশিক্ষণ, সেই সাথে পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আমাদের রপ্তানি হচ্ছে। আমরা চেষ্টা করছি কৃষি সম্প্রসারণ দপ্তর থেকে যে আমরা এই সুপারির যেন পরিকল্পিত চাষাবাদ এবং এই অর্থনীতিতে এটি যেন আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সেভাবে চাষাবাদ করার জন্য কৃষকদের উদ্বুদ্ধ করছি। আশা করি ভবিষ্যতেও সুপারি চাষে ভালো ফলাফল পাবে।
দেশে বিদেশে এভাবে সুপারির চাহিদা বাড়ায় চাষি, পাইকার, ব্যবসায়ী সবাই হচ্ছেন লাভবান। তেমনি গ্রামীণ অর্থনীতিতেও আসছে নতুন প্রাণ। তাই কৃষি বিভাগও বলছে, পরিকল্পিতভাবে এই ফলের চাষ করলে তা হতে পারে ভবিষ্যতে রপ্তানির সম্ভাবনাময় পণ্য। News desk, rtv.